নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রী শ্রী চণ্ডীর একাদশ অধ্যায় নারায়ণী স্তুতি মাহাত্ম্যের অন্তিম পর্ব পাঠ করব। দেবী চণ্ডিকাকে প্রণাম। দেবী অম্বিকে, তুমি নিজেই ব্রহ্মাণী প্রভৃতি বহু মূর্তি ধারণ করে এই যে ধর্মদ্বেষী মহা অসুরদের নিধন করলে, তা আর কে করতে পারে? তুমি ব্যতীত আর কে এই বিশ্বকে জ্ঞানের উপায়ভূত শাস্ত্রসমূহে ও বিবেক উজ্জ্বলকারী আদি বাক্যসমূহে, অর্থাৎ শ্রবণ মননাদি কার্যে প্রবর্তিত করে থাকে এবং গভীর অজ্ঞানতাপূর্ণ মমত্ব গর্তে পুনঃ পুনঃ পরিভ্রমণ করে থাকে। যে স্থানে রাক্ষসগণ ও তীব্র বিষাক্ত সর্প সকল, যে স্থানে শত্রুগণ, যে স্থানে দস্যুদল, যে স্থানে দাবানল, সেই স্থানে এবং সমুদ্র মধ্যে অবস্থান করে তুমি জগৎকে রক্ষা করে থাকো। তুমি বিশ্বরূপা, সেই জন্য জগৎকে ধারণ করো। যারা তোমার ভক্তিতে নত হয় তারা বিশেষগণের অর্থাৎ ব্রহ্ম ইন্দ্রাদির বন্দনীয় হয়। তুমিই বিশ্বের আশ্রয়স্থল। দেবী প্রসন্না হও। অসুরদের বধ করে যেভাবে আমাদেরকে রক্ষা করেছ, সেই রূপ আমাদের সকল সময়ে শত্রু ভয় থেকে রক্ষা করো। সমগ্র জগতের দুঃখের কারণ সকল এবং নৈসর্গিক উৎপাতের ফলে উৎপন্ন দুর্ভিক্ষ প্রভৃতি মহা অনিষ্ট সকল সত্বর শান্ত করো। জগতের দুঃখনাশিনী দেবী, তুমি প্রণত জনগণের প্রতি প্রসন্না হও। হে আরাধ্যা, ত্রিভুবনের অধিবাসী লোকসমূহের প্রতি বরদায়িনী হও। দেবী বললেন, হে দেবগণ, জগৎসমূহের মঙ্গলজনক যে বর তোমাদের কাম্য তা প্রার্থনা করো, আমি বরদায়িনী তা প্রদান করছি। দেবগণ বললেন, দেবী অখিলেশ্বরী, ত্রিভুবনের সকল বিপদ বিনাশ এবং আমাদের শত্রুবধ এইরূপভাবেই তুমি করো। দেবী বললেন, বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতিতম যুগে শুম্ভ ও নিশুম্ভ নামে অপর দুই মহা অসুর জন্মগ্রহণ করবে। তখন আমি নন্দগোপের গৃহে যশোদার গর্ভে জন্মগ্রহণ করে বিন্ধ্য পর্বত বাসিনী হয়ে তাদেরকে বধ করব।
পুনরায় অতি উগ্ররূপ ধারণ করে পৃথিবীতে অবতীর্ণ হয়ে বৈপ্রচিত্ত দানবগণকে বধ করব। বৈপ্রচিত্ত নামে সেই ভয়ঙ্কর মহাঅসুরকে ভক্ষণ করতে করতে আমার দন্তগুলি দাড়িম্ব পুষ্পের মতো রক্তবর্ণ হবে। তাতে স্বর্গে দেবগণ এবং মর্তলোকে মানবগণ সর্বদা স্তুতিপূর্বক আমাকে রক্তদন্তিকা বলে কীর্তন করবে। পুনরায় শতবর্ষব্যাপী অনাবৃষ্টির সময় জলশূন্য পৃথিবীতে মুনিগণের দ্বারা স্তুতা হয়ে আমি অযোনি সম্ভবারূপে আবির্ভূতা হব। তখন যেহেতু আমি শতচক্ষের দ্বারা মুনিগণকে দর্শন করব, সেই জন্য মানবগণ আমাকে শতাক্ষী বলে কীর্তন করবে। সুরগণ, অনন্তর বৃষ্টি না হওয়া পর্যন্ত আমি নিজে থেকে প্রাণ বাঁচাবার উপযোগী শাক উৎপন্ন করে সমস্ত পৃথিবী প্রতিপালন করব। তখন পৃথিবীতে শাকম্বরী নামে খ্যাতা হব এবং সেই সময়ে আমি দুর্গম নামে মহা অসুরকে বধ করব। তাতে আমি দেবী দুর্গা নামে বিখ্যাতা হব। পুনরায় আমি যখন হিমাচলে ভীষণ রূপ ধারণ করে অবতীর্ণ হয়ে মুনিগণের রক্ষার জন্য রাক্ষসগণকে বিনাশ করব, তখন সকল মুনিগণ নম্রমূর্তি অর্থাৎ বিনীত হয়ে আমাকে স্তব করবেন। তখন আমার নাম ভীমাদেবী বলে বিখ্যাতা হবে। যখন অরুণ নামে অসুর ত্রিভুবনে অত্যন্ত পীড়ন করতে থাকবে, তখন ত্রিভুবনের মঙ্গলের জন্য আমি অসংখ্য ষটপদযুক্ত ভ্রমরূপ ধারণ করে সেই অসুরকে বধ করব। তখন সকল স্থানে লোকে আমাকে ভ্রামরী বলে স্তব করবে। যে যে সময়েই এই প্রকারে দানবদের দ্বারা পীড়িত হবে, সেই সেই সময়েই আমি অবতীর্ণ হয়ে শত্রুনাশ করব। আজ শ্রী শ্রী চণ্ডীর একাদশ অধ্যায় নারায়ণী স্তুতি মাহাত্ম্যের অন্তিম পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।